Watch full episodes on Jio Hotstar.
যদি এই লেকের জল নিচে গোল্ডেন লেকের উপর ফেলে দিই তবে তো সেটা ঠান্ডা হয়ে যাবে।
এটা কি করে হতে পারে?
এটা তো অসম্ভব, অসম্ভব মহারাজ। এত বড় হ্রদকে সোনার ঝর্ণার দিকে ঘুরিয়ে দেওয়া কি করে সম্ভব? এটা হতে পারে না, হতে পারে না।
নিশ্চয়ই সম্ভব সেনাপতি মহাশয়। এটা তো বরফ, আর বরফের মধ্যে দিয়ে রাস্তা তৈরি করা যায়। লাড্ডু সিং স্যার, আদি, ইউডি, রেভা, তোমরা সবাই এটার উপর দাঁড়িয়ে পড়ো।
ওকে শিবা, কিন্তু দাঁড়িয়ে কি করতে হবে?
শুধু আপনারা দাঁড়িয়ে থাকবেন আর নিজেদের শরীরের ওজন দিয়ে এটাকে চেপে রাখবেন।
ও ও ও ও শিবা, পেছনে দেখো, শিবা!
আজ মনে হয় আমরা শেষ। পেছনে দেখো।
লাড্ডু সিং স্যার, পিছনে দেখার সময় নেই।
শিবা, তুমি আমাদের সবাইকে আবার বাঁচিয়ে দিয়েছ। তুমি নিশ্চয়ই ওপরওয়ালার কোনো দূত। প্রথমে ওই মানুষদের হাত থেকে বাঁচালে, আর এখন এই বিপদ থেকে উদ্ধার করলে। আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। তুমি খুব ভালো মনের একজন মানুষ।
তুমি খুব ভালো এবং সাহসী শিবা। হুম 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 হ্যাঁ শিবা, সত্যি তুমি খুব সাহসী। হুম।
প্রত্যেক মানুষের কিছু না কিছু দুর্বলতা থাকে। যাও খোঁজ নাও শিবার কিসে দুর্বলতা।
হুম,
তাছাড়া আমরা তো পুরো প্রস্তুতি নিয়ে ওখানে যাচ্ছি, তবুও ছেলেটা যদি ওখানে না থাকে তো সেটাই মঙ্গল।
হ্যাঁ,
আমি এবারে কোনো রকম অপোজিশন চাইছি না।
ওকে বস, আমি খোঁজ নিচ্ছি ওই ছেলেটার দুর্বলতা কোথায়।
হ্যাঁ।
ওই লোকগুলো আবার আসবে, তাই আপনাদের নিজেদের রক্ষা নিজেদেরই করতে হবে।
কিন্তু কিভাবে? আমরা কত ছোট ছোট দেখো, আর ওরা এত বড়, আর ওদের কাছে ভয়ানক অস্ত্রশস্ত্র আছে।
লড়াই শরীর দিয়ে নয়, বুদ্ধি দিয়ে হয়, আর এটা আমি আপনাদের শেখাবো।
ভালো লাগলো শুনে, ভালো লাগলো। এবার গাধাও নাকি হাল চাষ করবে? রক্ষা করা শেখানো তো সেনাপতির কাজ, সেনাপতি রক্ষা করতে শেখায়।
সেনা তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু পতিটা কোথায়?
পতিটা কোথায়? এই, এটা মজা করার সময় নয়। আমার চাকরি চলে যাচ্ছে আর তোমরা তাই নিয়ে মজা করছো। মহারাজ আমার চাকরি অন্য কাউকে দিয়ে দিতে পারেন না।
সেনাপতি শান্ত হও, এখানে রাজা কে?
আপনি।
তো তুমি চুপ করে থাকো। মানুষদের হাত থেকে কিভাবে বাঁচতে হয় সেটা একজন মানুষই বলতে পারে। এর জন্য ওরা বলবে যে ওদের হাত থেকে আমরা কি করে বাঁচতে পারবো।
শিবা, আমি একদম রেডি।
শুরু করো, অ্যাটাক!
আরে বাবা, সবাই আমাকেই কেন টিপ করে ছুড়ছে? এটার মধ্যে ওই পাথরগুলো রেখো যেগুলো ফাটে ধুম ধাড়াম করে।
কোথায়? কার মধ্যে?
এই এই যে, আরে সবাই কোথায় তাকিয়ে আছো? এদিকে দেখো, এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এর মধ্যে পাথরটা রেখে ওই দড়িটা টানতে হবে। ওকে?
আরে এইভাবে?
আরে পাথর ছুঁড়তে হতো আমাকে না।
আরে
শিবা,
লাড্ডু সিং স্যার, আর এগোবেন না।
আরে হয়েছেটা কি?
জানি না ওরা এগুলো করতে পারবে কিনা। ওরাও তো এইবার পুরো তৈরি হয়ে আসবে। রেভা, আমি ভাবছিলাম যে যদি ওদের কুলরক্ষকেরও সাপোর্ট পেয়ে যাই তাহলে বদমাশগুলো কোনো মতে জিততে পারবে না।
শিবা, ও কেন সাপোর্ট করবে? ও তো চোখটা খুললেই শুধু খাবার জন্য দৌড়ায়।
সেটা তো করেই, কিন্তু ওর সাপোর্টটা অ্যাডিশনাল সাপোর্ট হয়ে যাবে।
হ্যালো হ্যালো রক্ষক মহাশয়, হ্যালো, জাগুন রক্ষক মহাশয়, জাগুন। হ্যালো, আপনার লোকেদের আপনাকে খুব প্রয়োজন। হ্যাঁ, হ্যালো রক্ষক মহাশয়, জাগুন রক্ষক মহাশয়, জাগুন। হ্যালো রক্ষক মহাশয়।
এ শিবা কোথায় চললো?
আপনি চিন্তা করবেন না রাজামশাই, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো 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 রক্ষক মহাশয়। Um, uh, um, uh, oh, uh, uh, uh,
আরে শিবার দিদা, কি হলো? এরা আবার কারা?
আমরা আপনাদের বন্ধু। যাও দাদু দিদাকে যত্ন আত্তি করো।
বস, শিবার দুর্বলতা পেয়ে গেছি।
বলো কি, বলো কি ওর দুর্বলতা?
ওর দাদু দিদা এখন এখানে আমাদের কবজায়।
গুড রঙ্গাচার্য, ওদের আটকে রাখো, পরের কাজ আমি দেখে নিচ্ছি। Hello Charlie Delta.
Ballu, তুমি কিছু শুনেছ? শিবার দাদু দিদাকে আমরা ধরে ফেলেছি। শিবা তো ওখানে ভেতরে, ও তো জানেও না যে ওর দাদু দিদাকে আমরা ধরে নিয়ে গেছি।
আরে বাহ, কি বলছো? সত্যি বলছো নাকি? চলো চলো গিয়ে দেখা যাক শিবার দাদু দিদিমা কেমন আছে।
হুম বস, কাজ হয়ে গেছে, শিবা মেসেজ পেয়ে যাবে।
আপনাদের যা যা আমি শিখিয়েছি সেগুলো সব মনে রাখবেন। আর একটা কথা তো অবশ্যই মনে রাখবেন যে লড়াই সাহস আর বুদ্ধি দিয়ে হয়, তাতে শরীর ছোট বড় হওয়া নিয়ে কিচ্ছু এসে যায় না। ওরা আবার অবশ্যই ফিরে আসবে, আর আমাদের তৈরি থাকতে হবে।
শিবা, আমি ওই লোকেদের কথা শুনেছি। ওই লোকেরা তোমার দাদু দিদাকে ধরে নিয়েছে আর কোনো একটা ফার্ম হাউসে আটকে রেখেছে।
দাদু দিদাকে বাঁচাতে আমাকে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জলদি যাও, ও তোমার প্রতিশোধ ওদের উপর নিতে চায়।
রাজামশাই, আমি বাইরে কি করে যাব? ওরা গুহার মুখ বন্ধ করে দিয়েছে।
এসো, আমি তোমায় নিয়ে যাচ্ছি।
রেভা, তোমরা অ্যালার্ট থাকবে, কোনো বিপদ হলেই আমাকে কল করো।
Don't worry Shiva, তুমি দাদু দিদাকে দেখো। অল the best, তাড়াতাড়ি এসো।
ওহো, এই কেভটা তো বন্ধ।
এক্ষুনি রাস্তা বানিয়ে দিচ্ছি।
Thank you বন্ধু।
<laughs> আমি বলেছিলাম don't anger Danny Danger, না হলে ড্যানি ডেঞ্জার থেকে ডেঞ্জারাস হয়ে যায়। এবার দেখো আমি কি করি। Okay guys, get ready.
Shiva,
আমাদের শিবা এসে গেছে, আমাদের শিবা এসে গেছে।
এই, তুমি দড়ি কি করে খুলে ফেললে?
হ্যাঁ,
চুপচাপ বসে পড়ো।
আমার দাদু দিদাকে কেন বেঁধে রেখেছো? ছেড়ে দাও ওনাদের।
পুচকে, তুমি এখান থেকে যাও, তুমি এদের নিয়ে যেতে পারবে না।
পুচকে বলো না কাকা। ও
ওই ও ও
হুম হুম বস, ফাইট শুরু হয়ে গেছে। যখনই আপনি বলবেন এখান থেকে লাইভ টেলিকাস্ট দেখিয়ে দেবো।
ওকে, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত ওকে আটকে রাখো, ও যেন বেরোতে না পারে। ওকে বন্ধুরা, attack!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.